ঢাকার বিমানবন্দর মোড় উত্তরায় অবস্থিত এই জায়গাটি রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। এদিক দিয়ে দেশের প্রায় অর্ধেকেরও বেশি জেলার লোক ঢাকায় যাতায়াত করেন। পাশাপাশি ঢাকার বিভিন্ন প্রান্ত থেকেও অনেক মানুষ দৈনন্দিন কাজে এই সড়ক পথে চলাচল করেন। বর্তমান সরকার গত বছরের ১ অক্টোবর এই এলাকাটিকে নো হর্ন জোন হিসেবে চিহ্নিত করে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন ও এর উত্তর দক্ষিণে ১.৫ কিলোমিটার সড়ক হর্ন নিষিদ্ধ করে নীরব এলাকা ঘোষণা করা হয়। কিন্তু কে শোনে কার কথা? এখানে সমানে হর্ন বাজিয়ে চলছে সব যানবাহন। নো হর্ন জোন হলেও শব্দ দূষণের মাত্রা কমেনি, বরং আগের চেয়ে বেড়েছে। এই মোড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে শব্দ দূষণে কানের অবস্থা খারাপ হবার উপক্রম। তবে এই উচ্চমাত্রার শব্দ দূষণে অভ্যস্ত হয়ে পড়েছে বেশিরভাগ মানুষ। বিমানবন্দর মোড় এলাকায় শুধু শব্দ দূষণই নয়, এখানে সড়কে যান ও পথচারী চলাচলে ব্যাপক বিশৃঙ্খলা দেখা যায়। হারহামেশাই লোকজন ব্যস্ত মহাসড়ক ঝুঁকি নিয়ে পারাপার হন। চলন্ত গাড়ির সামনে দিয়ে পথচারীরা পার হচ্ছেন। এতে করে যানবাহনগুলিকে পথচারীদের সচেতন করতে হর্ন বাজাতে হয়, আর এভাবেই শব্দ দূষণের মাত্রা বেড়ে যায়। পথচারীদের ঝুঁকি নিয়ে মহাসড়ক পার হবার বদলে ওভারব্রিজ ব্যবহারেও অনিচ্ছা কাজ করে। রাজধানী ঢাকায় প্রবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল বিমানবন্দর মোড়। ঢাকার বিভিন্ন প্রবেশ পথের মধ্যে এটি সবচেয়ে ব্যতিক্রম ও জনবহুল। এই পয়েন্ট দিয়ে ঢাকায় প্রবেশে ব্যবহার করা যায় সড়ক, রেল ও আকাশপথ। সকাল থেকে রাত পর্যন্ত প্রশস্ত মহাসড়ক দিয়ে যানবাহনের বড় বড় সারি, কখনো কখনো ওপর নিচ সব সড়কের তীব্র যানজট লেগে থাকে। পথচারীদের ব্যস্ত এই সড়ক পার হবার জন্য একটিমাত্র ফুটওভার ব্রিজ। ব্রিজটির এক পাশে বিমানবন্দর, অন্য পাশে রেলওয়ে স্টেশনের দিকে যাওয়া যায়। ঢাকার এই ব্যস্ত সড়কের উপর দিয়ে ঝুঁকি নিয়ে বেশিরভাগ মানুষ চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হয়। এখানকার প্রতিদিনের চিত্র এটি, যে কারণে সড়ক পারাপারে ভিড় থাকলেও ফুট ওভার ব্রিজে রাস্তা পার হতে ভিড় দেখা যায় না। এটি ব্যবহার করা মানুষের সংখ্যা অনেক কম। নগরবাসীর এই বদভ্যাস দূর করে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে বিমানবন্দর মোড়ের মহাসড়ক এড়িয়ে বিভিন্ন গন্তব্যে দ্রুত যাওয়ার জন্য এখানে বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে।
উত্তরার আশকোনা হজ ক্যাম্প থেকে শুরু হয়ে এই আন্ডারপাস বিমানবন্দরের 3টি terminal, railway station, BRTA station এবং পাতাল মেট্রো রেল স্টেশনে সহজে চলাচল করা যাবে। প্রায় ৮ মাসেও বেশি সময় ধরে মাটির নিচে এই মেগা প্রকল্পের কাজ চলছে। আমাদের আজকের ভিডিওতে বিমানবন্দর আন্ডারপাস নির্মাণ কাজের অগ্রগতি এবং এর সুযোগ সুবিধা সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। শীতাতপ নিয়ন্ত্রিত ১ কিলোমিটার দৈর্ঘ্যের বেশি এই আন্ডারপাসটির নির্মাণ কাজ শুরু হবার পর থেকেই আশকোনা হজ ক্যাম্পের রাস্তাটি বন্ধ রয়েছে। ছোট্ট সরু পথে শুধুমাত্র মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতে পারছে। এতে করে দীর্ঘদিন থেকে ভোগান্তিকে সঙ্গী করে চলতে হচ্ছে এই পথে যাতায়াতকারী মানুষকে। এছাড়াও হজ মৌসুম শুরু হয়ে যাওয়ায় হাজিদেরকে হজ ক্যাম্প থেকে বিমানবন্দরে যেতে হচ্ছে এই পথে। বর্তমানে বিকল্প পথ দিয়ে হজ ক্যাম্পে চলাচল করছেন হাজি সহ সংশ্লিষ্টরা। শীতাতপ নিয়ন্ত্রিত যাত্রীবাহী বাসের বহর হাজিদের বিমানবন্দরে যাতায়াতে ব্যবহার করা হচ্ছে। বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ এবং আধুনিক সুযোগ সুবিধার সম্বলিত আন্ডারপাস। যাত্রীদের চলাচল সহজ করতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বিমানবন্দর railway station, bus rapid transit BRT station এবং হজ ক্যাম্পে যুক্ত করে মাটির নিচে দীর্ঘতম নেটওয়ার্ক যুক্ত একটি আন্ডারপাস নির্মাণ করার কাজ বেশ জোরে সোরে এগিয়ে চলেছে। মূলত যাত্রী ও পথচারীরা এই আন্ডারপাসের মাধ্যমে নিরাপদে বাস, বিমানবন্দর ও রেল স্টেশনে পৌঁছাতে পারেন, সেজন্যই মাটির নিচে আরেক নতুন জগৎ গড়ে তোলা হচ্ছে, যা দেখে মনে হবে যেন আধুনিক মানের কোনো বিমানবন্দর কিংবা শপিং মল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় নির্মাণাধীন প্রায় ১০৭০ মিটার দৈর্ঘ্যের আধুনিক এই আন্ডারপাসটিতে ৯টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হল হজ ক্যাম্প, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, BRT station, বিমানবন্দর টার্মিনাল ১, ২ এবং ৩, বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং MRT station.
আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি বিআরটিএ ও মেট্রো রেল স্টেশনে যাওয়ার ব্যবস্থাও রাখা হবে। দীর্ঘ এই আন্ডারপাসটির নির্মাণ অগ্রগতি বেশ ভালো। দেশের যে কোনো মেগা প্রকল্পের তুলনায় এখানকার কাজ বেশ সন্তোষজনক। দ্রুত কাজ চলছে দেখেই প্রতিনিয়ত বদলে যাচ্ছে এখানকার চিত্র। দীর্ঘ এই টানেলটিতে ইস্পাতের বিশাল কাঠামোর মধ্যে অনেক জায়গায় লম্বা টিউব আকৃতির টানেলের দৃশ্যমান হয়েছে। বিমানবন্দর টার্মিনাল ১ এবং ২ এর সামনে কাজ বেশ এগিয়ে গেছে। এছাড়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিকেও আন্ডারপাসের একটি লাইন বেশ এগিয়ে গেছে। এখানে আধুনিক সব নির্মাণ যন্ত্রপাতি ও জনবল দিয়ে দিন রাত চলছে আন্ডারপাস নির্মাণের কাজ। বিমানবন্দরের এটিসি কন্ট্রোল টাওয়ারটিও দিন দিন আধুনিক ও দৃষ্টিনন্দন হয়ে উঠছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনেও আন্ডারপাস নির্মাণ কাজের গতি বেড়েছে। রেল লাইনের দুপাশের টানেল নির্মাণের কাজে বিশাল বড় ক্রেন, এসকেভেটর সহ বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে। বিমানবন্দর মোড়েই নতুনভাবে চালু হয়েছে আবাসিক হোটেল। এই ভবনটি দীর্ঘদিন থেকে পড়েছিল, এখন এটি তৈরি হয়ে গেছে। দেখতেও বেশ দৃষ্টিনন্দন হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ১ এবং ২ থেকে খুবই কাছে এই ভবনটি। ধীরে ধীরে বড় প্রকল্পগুলি বাস্তবায়ন হলে পুরোপুরি বদলে যাবে এই বিমানবন্দর এলাকার চিত্র। প্রথমবারের মতো এই ধরনের আন্ডারপাস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। উন্নত দেশগুলোর মতো যাত্রী সেবায় ট্রাভেলেটর থাকবে এই আন্ডারপাসে। চলমান ওয়াকওয়ে হিসেবে পরিচিত ট্রাভেলেটর সাধারণত বিমানবন্দর, ট্রেন স্টেশন বা শপিং মলের মতো জায়গায় মানুষের চলাচলের সুবিধার জন্য ব্যবহৃত হয়ে থাকে। তেমন আধুনিক ব্যবস্থাও থাকবে এই আন্ডারপাসে। বর্তমানে ঘন্টায় সর্বোচ্চ প্রায় ১৪,৭৭৭ জন পথচারী ও যাত্রী একটিমাত্র ফুট ওভার ব্রিজ দিয়ে এই মহাসড়ক পারাপার হন, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিমানবন্দর মোড় এলাকায় নতুন রেলওয়ে ট্র্যাক সম্প্রসারণের কাজ চলমান রয়েছে। খুব শীঘ্রই এর সঙ্গে যুক্ত হবে বিআরটি বাস সুবিধা। এছাড়া এমআরটি ১-এর বাস্তবায়ন হলে এই এলাকায় যাত্রীর চাপ বাড়বে। এসব প্রকল্পের বাস্তবায়ন কাজ শেষ হলে প্রতিদিন প্রায় ৩,৬০,০০০ যাত্রী এই এলাকায় চলাচল করবে। এই বিপুল পরিমাণ মানুষের একটি বড় অংশ এই আন্ডারপাসের সুবিধা নিতে পারবেন।
সড়ক ও জনপথ অধিদপ্তর এবং বাংলাদেশ সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আধুনিক এই আন্ডারপাস নির্মাণে ব্যয় হবে ১,১৮৩ কোটি টাকা। সরকারি তহবিল থেকে এই অর্থের যোগান দেওয়া হচ্ছে। আগামী 2 বছরের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।